Anurager chowa ধারাবাহিকের নতুন পর্বতে দেখা যায় সোনা রূপার স্কুলে প্রোগ্রাম শুরু হয়ে যায়, আর সেখানে বিখ্যাত সিঙ্গার গান করবে জানানো হয় সোনা রূপাকে। এদিকে দীপা যখন ওই স্কুল থেকে বেরিয়ে আসতে লাগে তখন সেই সিঙ্গারের সঙ্গে দীপার ধাক্কা লেগে দীপার কাপড়টা নষ্ট হয়ে যায়। তখন আরিয়ান কিছু টাকা দীপার হাতে ধরিয়ে দিয়ে বলে নতুন একটা পোশাক কিনে নিতে। কিন্তু দীপা আরিয়ানের এই ব্যবহার একদমই পছন্দ হয় না। তখন দীপা আরিয়ান বলতে থাকে বড়দেরকে সম্মান করতে শেখো। আরিয়ান দীপার এই ব্যবহার একদমই সহ্য করতে পারে না। আরিয়ান সেখানে খুব ভাব নিয়ে সেখান থেকে চলে যায়। এরপরেই দেখা যায় স্টেজে জয়ী যখন গান গায় তখন আরিয়ান স্টেজে ওঠে আর গান শুরু করে, আর গান গাচ্ছে আর জয়ীর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। অডিয়েন্সে দাঁড়িয়ে আরিয়ানের গান শুনতে থাকে অলি। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় আরিয়ান কার প্রেমে হাবুডুবু খাবে? comment করে জানাতে ভুলো না। Anurager chowa সিরিয়ালের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন পরবর্তী নতুন কোনো আপডেটের জন্য। ততক্ষণে ভালো থাকবেন, ধন্যবাদ।